এবার বুবলিকে কাঁদিয়ে অপুকেই বিয়ে করলেন শাকিব খান। বিয়েতে দাওয়াত দিয়েছেন মিডিয়ার সকল মানুষকে। বন্ধুরা, আপনারা অনেকদিন ধরেই কিন্তু একটি গুঞ্জন শুনছিলেন, সেটা হলো শাকিব অপুর বিয়ে। তারা নাকি এবছরেই বিয়ে করবে। গত বছর বিয়ে করার কথা ছিল, সেটা কিন্তু তারা সব জায়গায় জানান দিচ্ছিল, আর সেই কাজটি কিন্তু এবার ঘটলো। শাকিব খান তার আত্মীয় স্বজন এবং মিডিয়ার যত বন্ধু বান্ধব আছে সবাইকে জানিয়ে ধুমধাম করে বিয়ে সেরেছেন এবার। পাত্রীকে, পাত্রীর কথা শুনলেই আপনারা অবাক হয়ে যাবেন। পাত্রী আর কেউ না, পাত্রী আমাদের ঢালিউড কুইন অপু বিশ্বাস। অপু বিশ্বাসকেই এবার বিয়ে করে ফেলেছেন শাকিব খান। পহেলা জানুয়ারিতেই শাকিব খান অপু বিশ্বাসকে বিয়ে করে ফেলেছেন। অপুকে পা থেকে মাথা পর্যন্ত স্বর্ণ দিয়ে ভরিয়ে এবার তার জান্নাতে উঠালেন শাকিব খান। খুব খুশি হয়েছে শাকিব খানের পরিবারের সব লোকজন। পরিবারের সবাই এই আশাটিই করেছিল, কিন্তু হঠাৎ করেই তাদের মধ্যে আবারও কেন জানি মনমালিন্য সৃষ্টি হয়েছে, যার কারণে কিন্তু শাকিব আর অপুকে কখনোই একসাথে দেখা যাচ্ছিল না। কিন্তু হুট করেই যে আবারও তারা এই সিদ্ধান্ত করবে তা আমরা কেউই বুঝতে পারিনি। তাদের কথা সে রেখেছে। পহেলা জানুয়ারিতেই এবার বিয়ে করলেন শাকিব খান এবং অপু বিশ্বাস। কিন্তু এই বিয়েতে খুশি হননি তার সাবেক স্ত্রী বুবলি। অপু বিশ্বাস আর শাকিব খানের বিয়ের খবর শুনে সে ঘরবন্দি হয়ে কান্নায় ভেঙে পড়েছেন। এতটাই কান্না করছেন যে ঘর থেকে বের হচ্ছেন না। আমরা সন্ধান পেয়েছি যে বুবলি নাকি ঘরবন্দি হয়ে খাওয়া দাওয়া বন্ধ করে রেখেছে। জয় তার মাকে নিয়ে খুবই খুশি আছে। জয় চেয়েছিল যে সে তার বাবা মাকে একসাথে নিয়ে রাখবে। জয়ের আশা এবার পূরণ হলো, তার বাবা মা এক হয়েছে। অন্যদিকে বীর তার মায়ের এমন অবস্থা দেখে মহা কান্নায় ভেঙে পড়েছে। বীর তার মাকে প্রচুর ডাকাডাকি করছে, কিন্তু কোনো কিছুতেই সাড়া দিচ্ছে না বুবলি। এখন কি করবে বীর? বীর তার নানা নানিকে ডেকে এনে ঘর খোলার অনেক চেষ্টা করেছে যাতে বুবলি বেরিয়ে আসে, কিন্তু বুবলি ঘরের দরজা একদম বন্ধ করে রেখেছে, ঘরের দরজা খুলছেই না। এদিকে মহা ধুমধাম করে অপু বিশ্বাসকে বিয়ে করে জান্নাতে উঠিয়েছেন শাকিব খান। শাকিব খানের মনের মাধুরী মিশিয়ে সাজিয়েছে সেই রুম। অন্যদিকে তাদের একমাত্র সন্তান জয় তো আনন্দে আত্মহারা। জয় তার মা বাবাকে বউবর সাজা দেখে মহা খুশি। জয় বলছে, বাবা মা তোমাদের দুজনকে পরীর মতো লাগছে, আমার মা তো অ্যাঞ্জেল, আম্মুকে পৃথিবীর সেরা সুন্দরী লাগছে, বাবা তুমি বলো মামুনিকে কেমন লাগছে? তখন শাকিব বলল, হ্যাঁ তোমার মাকে খুবই সুন্দর লাগছে, তোমার মা তো আসলেও একজন অ্যাঞ্জেল। এদিকে শাকিব আর অপুকে খুব সুন্দর করে বরণ করে নিয়েছে শাকিবের পরিবার। তো বন্ধুরা, এবার দেখা যাক তাদের সংসার কেমন হয়। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন আর বেশি বেশি শেয়ার করবেন। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করে বেল আইকনে চাপ দিতে ভুলবেন না। ধন্যবাদ।